আমরা যে বললাম তিনি শুধু ইবাদত, সালাত, সিয়াম, হজ, যাকাতের কথাই বলেননি, তিনি মানুষ মানুষের পারস্পরিক যে সম্পর্ক, এই যে বন্ধনটা, সেতু বন্ধনটা শক্ত করবেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নিষেধ করলেন যে তোমাদের সম্মান, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ আমি হারাম করে দিলাম। তিনি জানেন যে মানুষের পারস্পরিক সম্পর্কটা বজায় রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তিনি বলছেন ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যা সে নিজের জন্য পছন্দ করে আর ভাইয়ের জন্য তাই পছন্দ করে। সুবহানাল্লাহ বলবেন না? নিজের জন্য যা পছন্দ করবেন অন্যের ভাইয়ের জন্য তাই পছন্দ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম তো আরেকজন মুসলিমের ভাই। কত সহৃদয় হতে বলেছেন আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা মিন্না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউকির কাবীরানা, যারা ছোটদের স্নেহ করে না আর বড়দের সম্মান করে না তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কি শিক্ষা দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ছোটরা বড়দেরকে সম্মান করবে, বড়রা ছোটদের স্নেহ করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউসাল্লিমু সাগীর আলাল কাবীর ওয়াল মারু আলাল কাঈদ ওয়াল কলিল আলাল কাসীর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ছোটরা বড়দেরকে সালাম দিবে। কি শিক্ষা দিলেন, কি নৈতিকতা শিক্ষা দিচ্ছেন তিনি? অল্প সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তিকে সালাম দিবে, যেন অল্প সংখ্যক বেশি সংখ্যক ব্যক্তি যদি অল্প সংখ্যক ব্যক্তিকে সালাম দেয় তাহলে যেই ব্যক্তিকে সালাম দিল তার অহংকার জাগ্রত হবে, সে অহংকারে অহংকারিত হবে, সে নিজেকে মহান মনে করবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অল্প সংখ্যক ব্যক্তি বেশি সংখ্যক ব্যক্তিকে সালাম দিবে। এজন্য আমাদের স্কুলগুলোতে দেখবেন যে যখন শিক্ষকরা রুমে প্রবেশ করে তখন সব শিক্ষার্থী দাঁড়িয়ে সালাম দেয়। এটা কিন্তু আসলেই ইসলামের কৃষ্টি কালচার নয়। আমাদের সালাফিয়া মাদ্রাসাগুলোতে দেখবেন প্রত্যেকটা শিক্ষক এটা দায়িত্ব নিয়ে একটা কর্তব্য মনে করে ক্লাসের শুরুতেই সবাইকে সালাম দিয়ে প্রবেশ করে। এজন্য আমরা প্রত্যেকেই এই কাজগুলো করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, যারা ডাক্তার রয়েছেন তারা রোগীদেরকে সালাম দিবেন, এতে আপনার ওপর মহব্বত জাগ্রত হবে, আপনার ওপর ভালোবাসা জাগ্রত হবে। যারা আমার ভাইয়েরা রয়েছেন তারা পিতাকে সালাম দিবেন, বড়দের সালাম দিবেন। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখে গিয়েছেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।